হয়েছে আমার খুব পছন্দের একজন মানুষ আমি পেয়েছি, Mohammad N Majumdar, master of law এবং মজুমদার ফাউন্ডেশনের চেয়ারম্যান। শুরুতে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং ভাইয়া আপনার প্রতি কৃতজ্ঞতা। কেমন আছেন? অনেকদিন পর আপনার সাথে। আপনার অডিওটি অন অডিওটি একটু অন করে নিতে হবে মজুমদার ভাই।
শিওর, ইয়া, অন করে নিয়েছি এখন।
জি জি।
আবারও বলি, নূপুর চৌধুরী একজন অত্যন্ত স্বনামধন্য উপস্থাপক, আমাদের প্রিয় বোন, প্রিয়ভাজন ব্যক্তিত্ব, newyork শহরে অনেক মানুষের একজন কাঙ্ক্ষিত সাংবাদিক হিসাবে আপনি ইতিমধ্যে পরিচিতি লাভ করেছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিষয় শিক্ষা, শিক্ষাকে এগিয়ে দিচ্ছেন, সংস্কৃতিকে এগিয়ে দিচ্ছেন, মানুষের জানার তথ্য সংবাদ আপনার চ্যানেলের মাধ্যমে মানুষ প্রচুর উপকৃত হচ্ছে। আমি ওই দিন আমার অফিসে আমরা আমি ডেলি বেসিস অন্তত বিশ থেকে পনেরো পঁচিশ জন লোককে দেখা করে আমার সাথে। সো অলমোস্ট এভরিডে মানুষ প্রশংসা করে, মানুষ যে আপনাদের তথ্য যে আপনি দিচ্ছেন চ্যানেলের মাধ্যমে, this is huge achievement, this is huge contribution to the community. As a community leader, as the chairman of the Community Board nine, I always appreciate your great work for the community.
অসংখ্য ধন্যবাদ মজুমদার ভাই, আপনার প্রতিও কৃতজ্ঞতা, কারণ আপনি এমন একজন মানুষ, কমিউনিটির সেবায় যেমন আপনি কাজ করে যাচ্ছেন আপনার তথ্য দিয়ে, সেই সাথে আপনি একদম ফিজিক্যালিও মানুষের জন্য একদম মাঠে যেখানেই যাক আপনি লড়াই করছেন, সে কারণে কিন্তু আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। কারণ আমাদের কমিউনিটি যে এগিয়ে যাচ্ছে আপনাদের মতো মানুষদের দ্বারাই, কারণ তথ্য খুবই গুরুত্বপূর্ণ হাতিয়ার। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব মোহাম্মদ এন মজুমদার, সেটি হচ্ছে আহ ভাড়াটিয়া এবং বাড়ির মালিকের সম্পর্ক আদালত পর্যন্ত গড়াচ্ছে। কারণ এখন সবচেয়ে বেশি দুই পক্ষেরই বিভিন্ন মতামত থাকতে পারে। আপনার কাছ থেকে আমি সে নিউ ইয়র্কের আইন ল কি বলছে সে বিষয়টিও যেমন জেনে নিব, ঠিক তেমনি আপনার কাছে আমি যদি সহজ করে একটু জানতে চাই কেন আদালত পর্যন্ত যেতে হচ্ছে, মানুষের কেন এত ভুক্তভোগী যে এই রিলেশন গুলো। আগে তো আমরা দেখতাম যে বাড়ির মালিক এবং ভাড়াটিয়ার সম্পর্ক একদম খুবই কাছের, আত্মীয়র চেয়েও বেশি থাকে, সেই রিলেশন কেন এখন আদালত পর্যন্ত গড়াচ্ছে?
Thank you Nupur Chowdhury. যদি আপনাকে একটুখানি সময় দেন, আমি থার্টি সেকেন্ড বলবো ল্যান্ডলর্ডের দায়িত্ব, থার্টি সেকেন্ড বলবো টেনেন্টের দায়িত্ব, তারপরে আমি বলবো কেন কোর্টে যাচ্ছে। তো এইভাবে শুরু করি, সময় বেশি না নিয়ে। ল্যান্ডলর্ড হিসাবে আমি সর্বপ্রথমে বলবো, একজন ল্যান্ডলর্ড তার টেনেন্ট চুজ করার জন্য, টেনেন্ট নির্ধারণে অথবা টেনেন্ট টেনেন্ট হিসেবে একজনকে নেওয়ার আগে কতগুলো সিরিয়াস বিষয় বিবেচনা করতে হবে। যেমন টেনেন্ট কে, সেই টেনেন্ট তার নাম, ঠিকানা, তার সোশ্যাল সিকিউরিটি নাম্বার, তার গ্রিন কার্ডের কপি, যদি সিটিজেন হয় সিটিজেনশিপের কপি, সমস্ত আইডি নেবেন। প্লাস তার ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। ব্যাকগ্রাউন্ড চেক এভাবে করা হয়, ক্রেডিট ক্রেডিট রান করলে দেখা যাবে সে ইতিপূর্বে কারো বা দেয় নাই কিনা, অথবা কোথাও কোনো অ্যারেস্ট হয়েছেন কিনা অথবা ক্রেডিট ভালো কিনা, এটা একটা রিপোর্ট বের করতে পারেন। তৃতীয়ত, এই লোকটার সোর্স, সে কোত্থেকে আসলো, সে কয়েকজন লোকের রেফারেন্স লেটার নিতে পারেন, যেন এই লেটার রেফারেন্স লেটারটা নেওয়া, রেফারেন্স নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরুন দুর্ঘটনা কবলিত হয় আপনার টেনেন্ট মৃত্যুবরণ করলো অথবা কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হলো, তাহলে ওই রেফারেন্স ব্যক্তিকে কল দিতে পারেন, খবর দিতে পারেন। এটা হলো থার্ড লেয়ার। সর্বশেষ এটা হবে তার সোর্স অফ ইনকাম কি। সে যদি ট্যাক্সি চালায়, তার ট্যাক্সি চালানির সেটার একটা আপনার প্রুফ রাখতে হবে। প্রুফটা এমন, যেমন driver licence plus T L C licence. যদি সে কোথাও চাকরি করে, এইচআরতে কাজ করে, সিটিতে অথবা পুলিশ ডিপার্টমেন্ট, ফায়ার ডিপার্টমেন্ট বা কারো দোকানে কাজ করে, সেই তথ্য রাখতে হবে। এই সমস্ত তথ্য রাখার পরে যথাযথ ভাড়া নির্ধারণের পরে যখন একজন টেনেন্ট নেবেন, ওই টেনেন্ট যদি দেখে যে আনকমফোর্টেবল ফিল করে যে এই ল্যান্ডলর্ড অত কিছু চায় কেন, সে আপনার ঘর আর নিবে না, that's good, that's out. যদি সে নেই তাহলে এটা ভালো টেনেন্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ সে চিন্তা করবে যে এই ল্যান্ডলর্ডটা অত্যন্ত ডিসিপ্লিন, অত্যন্ত শক্ত, সে তার সবকিছু আমি দিয়েছি, যদি ভাড়া না দিই তাহলে আমার প্রবলেম হবে। এইভাবে যদি টেনেন্ট স্ক্রুটিনি প্রপারলি করেন, then you get good tenant. Good tenant হলে আপনি এই টেনেন্টকে কখনো আর কোর্টে নিতে হবে না। নাম্বার টু, এখন বলি টেনেন্টের দায়িত্ব। টেনেন্টের first and foremost duty to pay rent on time, কারণ rent is a pipeline. এই পাইপ লাইন বন্ধ হলে ল্যান্ডলর্ড মারা যাবে, ল্যান্ডলর্ড মারা গেলে বাড়ি বাড়ির অস্তিত্ব থাকবে না। আপনার ল্যান্ডলর্ডকে তো আপনি বাঁচিয়ে রাখতে হবে rent দিয়া। সুতরাং টেনেন্ট হিসাবে আপনি কম যত কমপ্লেনই করেন, কমপ্লেনের মাসের এক থেকে পাঁচ তারিখের ভিতরে আপনাকে ভাড়া দিতে হবে। কারণ না হলে একজন ল্যান্ডলর্ড, ছোট, বিশেষ করে ছোট ল্যান্ডলর্ড যারা দুই ইউনিটের বাড়ি এক ইউনিটে উনি থাকে, অথবা অনেক ল্যান্ডলর্ড এত স্যাক্রিফাইস করে নিজে বেসমেন্টে থাকে, টেনেন্টের জন্য ভাড়া দিয়ে দিয়েছে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর, এই ভাড়া টাকাটা দিয়ে সে মর্টগেজ পেমেন্ট করে, tax পেমেন্ট করে, সুয়ার লাইনে বিল পেমেন্ট করে, ইলেকট্রিসিটি বিল পে করে, লটস অফ বিল। ওই সমস্ত বিল দিয়ে হয়তো উনি সামান্য একটুখানি লাভ হয়, হয়তো হয়তো হয় না, হয়তো ইভেন থাকে, ভবিষ্যতে সে বাড়িটার দাম বাড়লে তার লাভ হবে। এই যে খেটে খাওয়া শ্রমজীবী কর্মজীবী মানুষ ল্যান্ডলর্ড, তাকে যে আপনি ভাড়া দিচ্ছেন না, it's very very serious. এক মাস, দুই মাস, তিন মাস বা না দেওয়ার ফলে ওজন পার্কে এমন ঘটনা হয়েছে, ল্যান্ডলর্ড তার বাড়ি জ্বালিয়ে দিয়েছে টেনেন্ট সহ। এমন ঘটনা হয়েছে ব্রঙ্কসে, টেনেন্টকে অন the spot ঘরের সামনে হত্যা করা হয়েছে। বহু বহু মারামারি হত্যা ঘটনা হয়েছে, শুধু কোর্ট না। সো এগুলো নিরসনের জন্য কি করতে হবে সেটা আমি বলি। সেটা হচ্ছে ল্যান্ডলর্ড এবং টেনেন্টের ভিতরে একটা ভ্রাতৃত্বপূর্ণ মনোভাব থাকতে হবে। যদি টেনেন্ট হিসেবে ভাড়া দিতে না পারেন, বেস্ট থিং হবে আপনি ল্যান্ডলর্ডের কাছে ক্ষমা চাইতে হবে, বলতে হবে কররুজু করে, ভাই সরি, আমায় আমি দিতে পারছি না বা দিতে পারবো না, কয়দিন পরে দিব, একটু সময় দিন, বা আমি তাড়াতাড়ি চলে যাবো অন্য কোথাও বা শেল্টারে। কারণ দেখেন, যারা ভাড়া দিতে পারেন না, অসহায় দরিদ্র মানুষের জন্য New York City housing authority বিনামূল্যে ঘর দিবে, বিনামূল্যে শেল্টার দিবে, সেখানে চলে যাবেন, কিন্তু ল্যান্ডলর্ডের বোঝা হয়ে থাকবেন না। এতে করে আপনি কোর্টে যাওয়ার আর কোনো সম্ভাবনা দরকারই নেই। যখন যখন দেখা গেল কোনো কিছু কাজ হচ্ছে না, তখন ল্যান্ডলর্ডের ইমিডিয়েট ডিউটি হবে to take the tenant to the court immediately, কারণ আর আর বেশি বিলম্ব করা যায় না। যখন কোর্টে যাবেন সেখানেও কিন্তু টেনেন্টের জন্য অনেকগুলো ক্ষতিকার আছে, যেমন ওয়ান শট ডিএল এর জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন because you are in eviction process, সেক্ষেত্রে ল্যান্ডলর্ডের সহযোগিতা প্রয়োজন হয়। বটম লাইন is, ল্যান্ডলর্ডের সাথে যদি টেনেন্ট ভালো সম্পর্ক রাখে, tenant always win. Rent can be forgive, rent can be enhance, one shot deal can be achieve এবং অনেক কিছু করা যায়। আর অন্যখানে বৈরী মনোভাব, যেখানে ভাড়া দিবেন না, মারামারির দিকে যাবেন বা বৈরী সম্পর্ক, হোস্টাইল এনভায়রনমেন্ট ক্রিয়েট করবেন, এতে করে দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হবে, শুধু ল্যান্ডলর্ড না, টেনেন্টও। সুতরাং ভ্রাতৃত্বমূলক সম্পর্ক, tolerance to each other, respect to each other, একজন অন্যজনকে বোঝা, কাগজপত্র ভালো রাখা এবং কাগজ প্রপার স্ক্রুটিনির মাধ্যমে টেনেন্ট নেওয়া হলো একমাত্র রেজাল্ট, একমাত্র সমাধান। যদি আমি যে একটুখানি কথাগুলো বললাম, এই কথাগুলো যদি আপনি ল্যান্ডলর্ড হিসেবে শুনেন, টেনেন্ট হিসেবে গুরুত্ব দিয়ে শুনেন, বিলিভ মি, হাফ রিডিউস হয়ে যাবে, ল্যান্ডলর্ড টেনেন্টের দ্বন্দ্ব অর্ধেক রিডিউস হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা হয় এখানে, আমি আমরা ডেলি বেসিস শুনি, আমার কাছে ল্যান্ডলর্ড আসি বলতেছে ভাই আমার টেনেন্ট ভাড়া দেয় না। তা আমি বললাম ভাই টেনেন্টের কি নাম? ও বললো যে ওনাকে জসিম নামে চিনি, পুরো নাম তো জানি না। আসার সময় dhaka থেকে একজনে কল দিল, ওনারা অত্যন্ত ভালো, কোথায় শিক্ষক ছিল আর ওদের একটা ঘরের দরকার, আমরাও খুশি হইয়া ওনারা অত্যন্ত বিনয় হইয়া আমার ঘরে ঢুকছে, আমি তার পুরা তথ্য রাখি নাই। That's wrong. তাকে প্রধানমন্ত্রী অনুমোদন করুক, ডাজন্ট ম্যাটার। আপনি এজ এ ল্যান্ডলর্ড যেটা একটা প্রসিডিউর, তার তার সমস্ত তথ্য আপনি নিতে পারেন। এখন আপনি তো তাকে কেসই করতে পারবেন না, because you don't have information. That's wrong. Second scenario দেখা গেল যে ল্যান্ডলর্ড আর এক লোক আসছে, বললো যে সে তার ওয়াইফ আসছে, এখন সে বলে যে না সে ওয়াইফ নেই, এটা ছিল গার্লফ্রেন্ড। বাট আপনি প্রথমেই যে একজন কাপল আসবে, you ask for marriage certificate, তাদের তাদের ওয়াইফ হাজবেন্ড যখন বলছে, this very very important. So এই সমস্ত স্ক্রুটিনি যখন শুরু করতেন, শুরুতেই সে কিন্তু আপনার আপনার ঘরে আর থাকতো না, যদি সমস্ত ডকুমেন্ট, ল্যাক অফ ডকুমেন্ট সে থাকতো না। আবার এগুলা কিন্তু লিগেল, একজন ল্যান্ডলর্ডের দায়িত্ব আছে টেনেন্টের সম্পূর্ণ তথ্য জানার। অনেক ক্ষেত্রে দেখা যায় লোক দুইজন আসছে, এরপর থাকে ছয়জন, কিন্তু যদি যদি লিজ এরকম লেখা থাকতো যে occupant, number of occupant two, Mister Mister A and Missus B or child C, তিনজনের নাম লেখাই আছে। এখন এর অতিরিক্ত লোক আসলে সেক্ষেত্রে আপনি বলতে পারেন দেখেন ভাই তিনজনের নাম দিয়েছেন, এখন ছয়জন আনতেছেন। ও এখন লেখা গেল আপনার লিজে নাই, সে সে এখন যা ইচ্ছে তার লোক ঢুকাইতেছে। So there is so much precaution, prevention is better than cure. যদি প্রিভেনশন বিগিনিং থেকে নেন, একটা লয়ারের মাধ্যমে লিস্ট ড্র করেন, এই যে কথাগুলো আমি বললাম, এই সংক্ষেপ কথা হচ্ছে প্রিকশন যদি থাকেন প্রিভেনশন হবে, কোর্টে যাইতে হবে না আপনার। আমি আমি গর্বের সাথে বলি এই প্রসঙ্গে, আমি লাস্ট থার্টি ফাইভ ইয়ার এখানে ল্যান্ডলর্ড, এবং আমি কাউকে এখনো ইভিকশন নোটিশও দিতে হয় না, কোর্ট তো দূরের কথা।
because I have expertise, I take training and I am open. যা কেউ যদি এরকম আসে কল দে, আমরা আমি অল এই কথাগুলাই বলি যে এইভাবে এভাবে কাজ করেন, so that you can reduce the litigation, reduce the court appearance and you can have a very nice life.
আমি প্রবলেমগুলো নিয়ে কথা বলার আগে আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, এস এম কে আহসান, তিনি নিউ ইয়র্কের কোন এলাকায় বাসা ভাড়া একটু কম, যারা নতুন আসেন তাদের জন্য?
Sure, so সহনীয় আমি বলবো এখনো ব্রঙ্কসে, কুইন্সের ওজোন পার্ক, আপনার ব্রুকলিনের কিছু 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 আপার সাইডে। তো এখন ডিপেন্ড করে আপনি কি ধরনের বাসা চাচ্ছেন। প্রত্যেক জায়গাতে বাসার ভাড়া বেশি এবং কম আছে। তবে আপনাকে যদি এলাকা বেস বলেন, ব্রঙ্কস এখনো বা তুলনামূলকভাবে কম, বিশেষ করে পার্কচেস্টার কন্ডোমিনিয়াম, এখানে টুয়েলভ থাউজেন্ড অ্যাপার্টমেন্ট আছে, ভেরি ভেরি কমফোর্টেবল, এখানে বা সহনীয় এখনো। ফালাম পার্ক এরিয়া অত্যন্ত ওয়েস্টচেস্টারের মতোই পরিবেশ, দাম, বাড়িঘরের দাম এবং ভাড়া সহনীয়। So yeah, so Bronx is the best place. আমি থার্টি ফাইভ ইয়ার থাকি পার্কচেস্টার এরিয়াতে, এখন হিউজ জনগোষ্ঠী, এখনো এটা এখানকার ভাড়া জামাইকা থেকে অলমোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম, ব্রুকলিন ব্রুকলিন ভালো এরিয়া থেকে প্রায় টোয়েন্টি পার্সেন্ট কম ভাড়া।
আপনার প্রশ্ন উত্তরটি। আমরা আরেকটি বিষয় আহ মোহাম্মদ মজুমদার একটু জেনে নিতে চাই, যে ধরেই নিলাম যে আমাদের অনেকগুলো সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে, কিন্তু যারা ভুল করে কাজটি করেছেন অনেকে ভাড়াটিয়াকে আর তুলতে পারছেন না, তো সেই পর্যায়ে তারা কি করবেন, কি করণীয় কাজগুলো যদি আপনি tips আকারে একটু বলতেন।
New York City housing court, যেটা সিভিল সুপ্রিম কোর্টের housing part, always open, criminal কোর্টের মতোই ওপেন অল the time. যদি ভাড়া না দেয় সকল প্রচেষ্টা সত্ত্বেও ইমিডিয়েটলি তাদেরকে কোর্টে নেবেন। এবং কোর্টে নিলে আমি কি পরিণতিটা আমি বলি, যারা হাউজিং কোর্টে নন পেমেন্টের জন্য একবার আপনার নথিবদ্ধ থাকে, এটা বলতে গেলে অনেকটা ক্রিমিনাল কোর্টের মতোই, যে কোনো সময় যখন আপনাদের প্রোফাইল ক্রেডিট রান করা হবে, ওই যে ওর ভাড়া যে দেন নাই, এটা কিন্তু তথ্য বেরিয়ে আসবে যে আপনি হাউজিং কোর্টে ছিলেন একবার। এর ফলে আপনার লোন নিতে আপনাকে ব্যাক পেতে হবে, কোনো প্রকার রিফাইন্যান্স করতে ব্যাক পেতে হবে, অন্য কোথাও ভালো যেখানে স্ট্যান্ডার্ড ল্যান্ডলর্ড, বিগ ল্যান্ডলর্ডের মালিক, তারা ক্রেডিট রান করা ছাড়া কাউকে ঘর ঘর ভাড়া দেয় না, ওরা তখন আপনাকে আর ঘর ভাড়া দিবে না। rent স্টেবিলাইজ বিল্ডিং এ আপনার ঘর পাবেন না, because you have a violation, someone took you to the court. সুতরাং কোর্টে যখন নিবেন ল্যান্ডলর্ড উইন। এবং কোনো কোনো ল্যান্ডলর্ড আছে এখানে যখন তারা আপনি যখন কোর্টে যদি না যান, আপনার বিরুদ্ধে রায় হবে। যেমন পনেরো মাসের rent আপনি পে করেন নাই, সো ফিফটিন থাউজেন্ড ডলার আপনার বিরুদ্ধে জাজমেন্ট হয়ে থাকবে। অনেকে মনে করে আমি আর যাই নাই, কিছু হবে না, আপনি চলে গেছেন এখন ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়াতে গিয়ে আর্থিক অবস্থা একটু ভালো হয়েছে, ঘর কিনতে চান, ট্রাস্ট মি, ওই সময় পনেরো হাজার টাকা দিয়েই আপনাকে ঘর কিনতে হবে। এটা আনলেস আপনি টেনেন্ট সর্বহারা হয়ে গেছেন, জীবনে আর কখনো কিছু কিনবেন না, বিক্রি করবেন না, যুক্তরাষ্ট্রে থাকবেন না, that is fine, হয়তো আপনি মাফ পাবেন। But most of the big landlord যারা, they adopt zero tolerance. Zero tolerance হচ্ছে আপনি দশ টাকা যদি ভাড়া না দিয়ে যান, তারপরে তারা সু করে। অনেকে কোশ্চেন করে যে আমার দশ টাকার জন্য সে সু করলো কেন? সিক্রেট হচ্ছে এরকম, এক একটা কিছু কিছু ল্যান্ডলর্ড আছে, তাদের তাদের তিরিশটা পঞ্চাশটা ইউনিটের জন্য লয়ারকে তারা রিটেন করা হয়েছে। এখানে মামলা দশটা হইলেও সেম টাকা, মামলা না হইলেও সেম টাকা। সেজন্য ওই ওই ল্যান্ডলর্ডের পক্ষে ওই lawyer they sue everyone regardless of the dollar amount. Dollar amount যত কমই হোক তারা সু করবেই, এবং তারা সু করতে তাদের কোনো পয়সা তেমন খরচ হয় না। এই জন্য সেম লয়ার কোর্ট হাউসে এভরিডে এসে যায় কেস করার জন্য। তার কাজ হলো প্রত্যেক সকালে কোর্টে গিয়ে কিছু মামলা দায়ের করা। ওই মামলা দায়ের করতে তার তেমন কোনো খরচ হয় না। সো দেয়ারফর বি কেয়ারফুল, যারা স্মল ল্যান্ডলর্ড, বাঙালি ল্যান্ডলর্ড, দুই একটা দশটা দশটা বিশটা ঘরের মালিক, তারা হয়তো তারা বহু টাকা খরচ করতে হয়। বাট যেখানে শত শত ইউনিটের মালিক, বিগ বিগ ল্যান্ডলর্ড, তারা দে অ্যাডপ্ট জিরো টলারেন্স। তারা যে কোনো নন পেমেন্টের জন্য তারা সু করে থাকে। এবং এমন দেখা গেছে আমাদের বাঙালি অনেকেই অনেক জায়গায় ঘর ভাড়া নিয়েছিল, এরপর না দিয়ে এসে ওজোন পার্ক থেকে ঘর ভাড়া না দিয়ে মিশিগান চলে গেছে, তিন বছর পরে আবার সেই জাজমেন্টের টাকা দেওয়ার জন্য আবার ফিরিয়ে আসতে হয়েছে। তো সুতরাং there is a lot of good good thing for the landlord available, but landlord কিন্তু কোর্টে নিতে হবে, যে লোক ভাড়া না দেয় তাকে এভাবে যে সে দেওয়া ঠিক না। Every every everything has to be taken to the court, এবং এতে করে ল্যান্ডলর্ড লাভবান হবে, এই টাকাটা একসময় রিকভারি হবে।
খুব সুন্দর করে আপনি ব্যাখ্যাটি করলেন। অনেকের তো একটু অন্যরকম পরিস্থিতিও থাকে ভাড়াটিয়াদের ক্ষেত্রে, ভাড়াটিয়াদের আইন নাকি সবচেয়ে বেশি এখানে ভাড়াটিয়াদের পক্ষে। তো নিউ ইয়র্কের আমি হাউজিং ল গুলো নিয়ে একটু জানতে চাই, কেন মানুষ এইভাবে বলা হয় যে ভাড়াটিয়াদের অধিকার বেশি?
ওকে, আপনারা হয়তো জানেন এটা স্যাংচুরি সিটি, অর্থাৎ প্রগ্রেসিভ প্রগ্রেসিভ সিটিগুলাতে আইনগুলা এরকম, কারণ আইন ফোনে তারা আইন এভাবেই করে। বেশিরভাগ মানুষ ভোট দেখা গেল ভোটারের সংখ্যা বেশি টেনেন্ট, তো ওইটা মাথায় রেখে আইন ফোনে তারা সে আইনটা ক্রিয়েট করে বা আইন বানায়। সো আইন বানাতে গিয়া তারা যে যে সমস্ত ওয়ার্ডগুলা, যে সমস্ত কন্টেন্টগুলা দিয়ে থাকে, সেক্ষেত্রে সেগুলা অনেকটা টেনেন্টের পক্ষে। এর অর্থ এই নয় যে বিচার হবে না, এর অর্থ এই নয় যে ইভিকশন হবে না। আইনের স্থূলতা, স্থূল পদ্ধতির ফলে বিচার ব্যবস্থা কিছুটা বিলম্বিত হয়, ইভিকশন কিছুটা লেট হয়, মোশন টু অনেকগুলো মোশনের সুযোগ দেওয়া হয়। যেমন আপনাকে ইভিকশন অর্ডার আজকে হয়ে গেছে, তখন কালকে সকালে আপনাকে আবার সুযোগ দেওয়া হবে টু শো গুড কজ, কেন আপনাকে জাজমেন্ট হয়েছে, এরপরেও কেন মার্শাল আপনাকে উৎখাত করবে না, উচ্ছেদ করবে না, আপনাকে কারণ দর্শানোর সুযোগ দেওয়া হয়। তখন যদি আপনি কারণ দর্শান যে হ্যাঁ আমার ডিভোর্স হয়ে গেছে, আমার হাজবেন্ড নাই, বর্তমানে আমি আমার কোনো সোর্স অফ ইনকাম নাই, আমাকে একটু সুযোগ দেওয়া দরকার, সেক্ষেত্রে আরো তিন মাস সময় দিয়ে দিল। আরেকটা সিনারিও এরকম, যেমন in the middle of the season, school season, আপনার ভাড়া দিতে পারছেন না কারণ আপনার চাকরি চলে গেছে, সেক্ষেত্রে আপনার স্কুল গোয়িং স্টুডেন্ট আছে, এদেরকে নিয়ে আপনার সাতটা আটাই এখান থেকে বের হয়ে যাওয়া সম্ভব না, স্কুল ক্ষতি হবে বাচ্চাদের। সেক্ষেত্রে স্কুল সিজন শেষ না হওয়া পর্যন্ত আপনাকে অগা জুন জুনের শেষ পর্যন্ত সুযোগ দিতেই পারে for the best interest of the children. So এই এই ধরনের বিবেচনাসমূহ অন্যান্য স্টেটে, অন্যান্য সিটিসমূহে, যেমন বাফালোতে ওইরকম এই এই ধরনের বিবেচনায় আনা হয় না লোকাল ল, কারণ হাউজিং কোডের লোকাল লটা লোকাল লটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আকারে দেখা হয় এবং লোকাল ল ম্যান্ডেট করে, লোকাল ল রেগুলেট করে হাউজিং কোড। সো আমাদের এখানকার লোকাল ল যেটা আমি বললাম, অনেকগুলা মোশন টু রিওপেনের সুযোগ দেওয়া হয়, জনগণের দুর্ভোগ যাতে সৃষ্টি না হয়, পার্টিকুলারলি দরিদ্র, নিরীহ, হতভাগা, খেটে খেটে খাওয়া মানুষের দিকে বিবেচনায় স্যাংচুয়ারি সিটি সমূহে আইনসমূহ প্রণীত হয়। সো স্যাংচুয়ারি সিটি সমূহ লস অ্যাঞ্জেলেস, শিকাগো, নিউ ইয়র্কের আইনগুলো মোটামুটি এখানে টেনেন্টের ঘেঁষা, এর পক্ষে, টেনেন্টের পক্ষে, টেনেন্ট সাইডের অর্থাৎ টেনেন্টকে সুযোগ কিছু বেশি দেওয়া হয়। আর যেমন অন্যান্য সিটিতে আছে দুই মাসের পরে ম্যান্ডেটরি, যখন কেস শুরু হবে within two month it has to be complete, দুই মাসের ভিতরে আপনি বের হয়ে যেতে হবে। বাট এখানে এরকম কোনো বাধা ধরা নাই, দুই মাসে হইতে পারে কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে এটা ছয় মাস পর্যন্ত লাগে। এটা ডিপেন্ড করে জাজের ডিসক্রিপশনের উপর। কোনো কোনো জাজও আবার আছে জাজরা ল্যান্ডলর্ড ঘেঁষা, আবার কোনো কোনো জাজ আছে টেনেন্ট ঘেঁষা। সেক্ষেত্রে জাজের জাজের ডিসক্রিশনারি কারণেই অনেক সময় বিচার ব্যবস্থা বিলম্বিত হয়। আরেকটা বিষয় সেখানে দেখতে হবে, যখন একটা লোককে উচ্ছেদ করা হবে কিনা, সেক্ষেত্রে লোকটার বয়স, শারীরিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, লেখাপড়া আছে কিনা, চাকরি আছে কিনা ইত্যাদি বিবেচনায় আনা হয়। এবং ল্যান্ডলর্ডও, ল্যান্ডলর্ড কি স্মল ল্যান্ডলর্ড নাকি তার তার অনেকগুলো ইউনিট আছে, এইটাকে rent regulated building. By the way, rent regulated building হচ্ছে যে সমস্ত বিল্ডিংয়ে গভর্নমেন্ট সাবসিডি দেওয়া হয়, ওই ওই বিল্ডিং সমূহের rent একটা নির্দিষ্ট অঙ্কের বেশি বৃদ্ধি করা যায় না এবং টেনেন্টকে উচ্ছেদ করা অত্যন্ত ডিফিকাল্ট হয়, কারণ সেখানে ল্যান্ডলর্ড হয়েছে দুইজন, একটা আপনি ল্যান্ডলর্ড আর একটা হলো সরকার। সো ওই জটিলতার কারণে অনেক সময় যারা section eight tenant, section eight tenant হলে দুই বছরে আপনি ওকে উচ্ছেদ করতে পারতেছেন না। আবার গুড থিং is, উচ্ছেদ প্রক্রিয়া বলবৎ থাকাকালীন যত টাকা আসবে ওই টাকাগুলো কিন্তু সরকার আপনাকে পে করে। আবার অনেকে আবার এখানে আরেকটা কথা আমি বলি রাখি, অনেকে ল্যান্ডলর্ড হয়ে বসেই আছেন কিন্তু অনেক প্রসিডিওর জানেন না। ল্যান্ডলর্ড হয়ে আছেন কিন্তু দুইজন সেকশন এইট টেনেন্ট ঢুকেছেন আপনার ঘরের ভিতরে, সেকশন এইটের সাথে যে ডিল করবেন এটার মতো ক্যাপাবিলিটি আপনার নাই। হাউজিং এর সেকশন এইটের ওয়ার্কার বা এলিজিবিলিটি স্পেশালিস্ট আছে, ওরা গ্র্যান্ট ইস্যু করবে, গ্র্যান্ট কেন ইস্যু করা হয় নাই, অর্থাৎ তারা তারা কিছু তথ্য চাইছে, কিছু ডকুমেন্ট সাবমিট করতে বলছে, এটা আপনি বুঝতেছেন না, অর্থাৎ ডকুমেন্ট চাইছে তিনটা, দিছেন দুইটা, এই কারণে rent উইথহেল্ড হইয়া আছে। সো ল্যান্ডলর্ড হওয়ার আগে প্রত্যেক ল্যান্ডলর্ডকে কিন্তু ট্রেনিং নিতে হবে how to deal with your tenant. যারা দুই ফ্যামিলি বা তিন ফ্যামিলি বাড়ি কিনেন, যে ব্যাংক থেকে লোন নিচ্ছেন ওই ব্যাংকের কতগুলো ট্রেনিং প্রসিডিওরও থাকে লোন দেওয়া, এবং ওইটা ফ্রি। তারা আপনাকে শিখাবে কিভাবে how to take care your house, how to deal with the tenant, how to go to this go to the housing court. এবং হাউজিং কোর্টে সবসময় আপনার লয়ার নিতে হবে এমন কোনো কথা নাই। অনেকগুলো ছোট ল্যান্ডলর্ড যারা, তারা যদি if they can prove their hardship, the government provide a lawyer too. তো সুতরাং টেক the take advantage. ল্যান্ডলর্ডের জন্য প্রোসে বেসিস কাজ করার জন্য হেল্প দিবে, টেনেন্টের জন্য ওয়ান শট ডিএল এবং গভর্নমেন্ট অন্যান্য রিসোর্স পাওয়া যায় কিনা ইভিকশন ঠেকাতে, অথবা ইভিকশন হয়ে গেলে ওকে শেল্টারে নেওয়া যায় কিনা ইত্যাদি বিষয়ে অনেক হেল্প সেখানে থাকে। সো দেয়ারফর আমরা judicial intervene, court intervene substantially important আমাদের লোকজনকে, বিশেষ করে আমাদের লোকেরা একঘেয়ে, ওরা মনে করে আমি কোর্টে যাবো না, আবার কি কি করতে পারবে, একটা রেজিস্ট মনোভাব থাকে। এই ধরনের রেজিস্ট মনোভাব দাঙ্গায়, প্রতিহিংসায় এবং হোস্টাইল এনভায়রনমেন্টে ক্রিয়েট করে এবং as a result of hostile create hostile environment সেখানে মারামারির ঘটনা ঘটছে, কোর্টে যাওয়ার ঘটনা ঘটছে, and list list goes on.
আমরা আরেকদিন এন মজুমদার, আমি একটু অনুরোধ করে রাখি, ফ্যাবস, সিটি ফ্যাবস, সেই সাথে সেকশন এইট এবং সরকারি আবাসনগুলো আমরা কিভাবে পেতে পারি, কারণ আমাদের অনেকেই আছেন আমাদের কমিউনিটিতে যারা এত ভাড়া দিয়ে থাকতে পারেন না, কিন্তু গভর্নমেন্ট থেকে এত এত সুযোগ আছে ভাড়া কিংবা বাড়ি পাওয়ার ক্ষেত্রে, সেই তথ্যগুলো তারা জানেন না। আরেকদিন হয়তো আমরা এই বিষয়টি নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। আজকের মতো সব শেষ, উপসংহারে কি বলবেন?
ওয়াল উপসংহার, আজকের বিষয়বস্তু যেহেতু landlord tenant dispute and how to resolve it, এটা ছিল আমার আমার মেসেজ হবে ভাড়াটিয়া এবং মালিকের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকতে হবে, একে অন্যকে বুঝতে হবে এবং একমাত্র এইভাবেই আমরা দাঙ্গা, প্রতিহিংসা, মামলা মোকদ্দমা, হত্যা, মৃত্যু এবং বাড়ি জ্বালানো থেকে আমরা ভালো থাকতে পারবো। এবং সর্বোপরি আমাদের মনে রাখতে হবে যতগুলো ডিসপিউট হচ্ছে দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে নিদর্শন আপনারা নিজেরাই নিজেদের ভিতরে একটা সংঘর্ষে লিপ্ত হচ্ছি। আমাদের আমাদেরকে বুঝতে হবে আমরা এই দেশে আসছি মাতৃভূমি ছেড়ে একটা সুন্দর জীবন যাপনের জন্য নয়, জীবন যাপনের জন্য, অন্যকে ক্ষতিগ্রস্ত করার জন্য, অন্যকে ক্ষতি করে নিজে লাভবান হওয়ার এ ধরনের মনোবৃত্তি থাকা ভালো নয়। সেই প্রত্যাশায় আজকের এই উপসংহার টানছি।
অসংখ্য ধন্যবাদ। এবং অনুরোধটি আপনাকে আগে থেকেই করে রাখলাম যে সরকারি আবাসন কিভাবে আমরা পেতে পারি সে তথ্যটি, কারণ আপনি এই বিষয়ে অনেক অনেক অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ। তো দর্শক, কথা দিচ্ছি আরেকদিন হয়তো মোহাম্মদ এন মজুমদার।